সুপারের নম্বর দেন এগারোটার সময়, তো বললো আমার কাছে নম্বর নাই। আমি নিচে গিয়ে নম্বর নিয়ে আসি, তারপরে ফোন করি, বলে সুপার বলে আমি লিভে আছি, আজকে সাইকিয়াট্রিক ডক্টর বসবে না। তো মিসম্যানেজমেন্ট হচ্ছে না। এই দেখেন ক্রান্তি থেকে ছোট বাচ্চা, আমার ছোট বাচ্চা, ওরা অনেকজন আছে নিচে, সব লেগে আছে। তারপরে ডাক্তারের কাছে গেলাম কি সুপার কোথায় আছে, সুপারের অফিস। ডক্টর বলে যে I don't know super office. এইরকম মিসবিহেভ, দুই তিন ঘন্টা দাঁড়ানোর পরে যদি বলে ডাক্তার বসবে না, টিকিট ইস্যু আছে সবার কাছে, তখন কি হবে? আমরা এত দূর থেকে একটাই মাল হসপিটাল, আমরা এখানে নির্ভর। বলেন কি খারাপ বলছি? তারপরে সবাইকে বললাম চলো সুপার অফিস।
উনি একদিনই বসে।
দেখেন, এই যে দেখেন সবারই
ডাক্তাররা
ডাক্তারের ডাক্তারের নাম কি? ডাক্তারের নাম বলতে পারবেন?
প্রীতম মিটু রয়,
হ্যাঁ,
প্রীতম রায়,
প্রীতম রায়, প্রীতম রায়,
প্রীতম রায়।
উনি ছুটি নিতেন, অসুবিধা থাকতেই পারে, ইনফরমেশন কেন নেই অফিসে?
কিন্তু ইনফরমেশন নাই।
এটা কি ধরনের অ্যাডমিনিস্ট্রেশন?
আউটডোর ফাঁকা করে একমাত্র চিকিৎসককে সরকারি স্বাস্থ্য শিবিরে রোগী দেখতে পাঠানোয় ক্ষোভ ছড়ালো মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। বুধবার নিয়মমাফিক সকাল দশটায় খুলে যায় হাসপাতালের আউটডোর। টিকিট কেটে লাইনে দাঁড়ান কয়েকশো রোগী, কিন্তু দুপুর বারোটা বেজে গেলেও চিকিৎসক প্রীতম রায়ের দেখা মেলেনি। কয়েকজন রোগী জরুরি বিভাগে গিয়ে বিষয়টি নিয়ে খোঁজ করতেই তাদের জানানো হয়, হাসপাতালের তরফেই একটি সরকারি শিবিরে রোগী দেখতে বানারহাট গিয়েছেন সেই চিকিৎসক। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন অপেক্ষারত রোগীরা। বুধবার হাসপাতালে রোগী দেখার নির্দিষ্ট দিন থাকলেও সেই দিনেই কেন অন্যত্র শিবিরে পাঠানো হলো মনোরোগ বিশেষজ্ঞ সেই চিকিৎসককে, এই প্রশ্ন তোলেন তারা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এ নিয়ে হাসপাতালের সুপার সৌররঞ্জন সেনের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেন। হাসপাতালের মাধ্যমে রোগীদের জানানো হয়েছে, বৃহস্পতিবার নির্দিষ্ট সময়ে আউটডোরে বসবেন মনোরোগ বিশেষজ্ঞ ওই চিকিৎসক।
বুধবার বুধবার যে ওপিডি বসে সাইকাইট্রিক, ওনারা স্পেশাল কালকে যে যে পেশেন্টদের অসুবিধা হয়েছে কালকে এই পেশেন্টদের জন্য স্পেশাল কালকে সাড়ে নটার সময় এই পুরানো বিল্ডিং হসপিটালে আবার নতুন করে বসবেন।
ওপিডিতে বসবে,
আর যদি পেশেন্টদের অসুবিধা হয় ওনারা বলছে অফিসে আছে, ওনারা নিজের গাইড করে দেবেন। এইটাই কথা হলো তো আমাদের, এইটাই কথা হলো।
এটাই কথা।
কিন্তু আজকের যে মিসকমিউনিকেশন, মানে আজকে একটা শিডিউল ডেট থাকার পরেও ডাক্তার বাইরে চলে গেলেন, এই বিষয়ে কি বললেন ওনারা?
তার জন্য ওনারা ভুল স্বীকার করে নিলেন, ওদের কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, ক্ষমা চাইলেন।
ক্ষমা চাইলেন, মিসকমিউনিকেশন।
হুম,
এমনকি আজকের ডেটে টিকিটও ইস্যু করা হয়েছে।
হ্যাঁ, বলছে এই এই টিকিটেই এই এন্ট্রিতেই কালকে হয়ে যাবে।
হ্যাঁ।
আমরা আমাদেরকে প্রপোজাল দিয়েছিলাম, আমরা এক সপ্তাহ মানবো না, কালকেই করতে হবে, অনেক পেশেন্টের ওষুধ শেষ হয়ে গেছে। ওনারা কথা বলে বললেন ঠিক আছে, আমরা কালকে ডাক্তার কালকে বসবেন।
মালবাজার থেকে অভিষেক ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।